মার্কিন শুল্ক ঝড়ে বিশ্ব বাণিজ্য যখন টালমাটাল, তখন দক্ষিণ এশিয়ার দুই চিরশত্রু ভারত পাকিস্তানে বিপরীতমুখী অবস্থান। নরেন্দ্র মোদীকে বারবার ঘনিষ্ঠ বন্ধু উল্লেখ করে ভারতের উপর শুল্ক বাড়ানোর ঘোষণা দিয়েছেন ট্রাম্প। আর পাকিস্তানের শুল্ক কমানোর পাশাপাশি বিনিয়োগ বাড়ানোর ইঙ্গিত নতুন বাণিজ্য চুক্তিতে। এতে সীমান্তের এক পাশে যখন উচ্ছ্বাস আনন্দ, তখন অন্য পাশে ব্যবসায়ীদের মাথায় হাত।
আপনার এসির গ্যাসের সমাধান হলো এসজিএস ও সিএনএস সার্টিফাইড ফোরন রেফ্রিজারেন্ট গ্যাস, যার বিশুদ্ধতা নিরানব্বই দশমিক নয় আট শতাংশ। ফোরন, শান্তি যেখানে নিঃশ্বাসে।
নতুন মার্কিন শুল্ক নীতিতে ভারতের ওপর ট্যারিফ বাড়িয়ে করা হয়েছে পঁচিশ শতাংশ, আর পাকিস্তানের ক্ষেত্রে তা কমিয়ে আনা হয়েছে উনিশ শতাংশে। এতে দুদেশের ব্যবসায়ী মহল ও সাধারণ মানুষের মধ্যে দেখা দিয়েছে বিপরীতমুখী প্রতিক্রিয়া। ভারতের কৌশলগত মিত্র হিসেবে পরিচিত যুক্তরাষ্ট্রের এমন সিদ্ধান্তে হতাশা প্রকাশ করেছেন ভারতীয় ব্যবসায়ীরা। বিশেষ করে পোশাক শিল্প ব্যবসায়ীদের উদ্বেগ উৎকণ্ঠা যেন একটু বেশি। দর কষাকষির মাধ্যমে শুল্ক কমবে এমন আশা ছিল তাদের।
Eighty percent of our exports comprise of this, you know, what you call uh, uh, basics or core products, which is which is price sensitive, and twenty percent design element.
আমরা আশা করেছিলাম শেষমেশ বিশ শতাংশের মতো শুল্কারোপ হবে। তাতে বাংলাদেশ আর চীনের মতো বড় প্রতিদ্বন্দ্বীর সঙ্গে প্রতিযোগিতায় আমরা বাড়তি সুবিধা পেতাম। সেই সাথে ভিয়েতনামের সমান অবস্থানে যাওয়ার সুযোগ তৈরি হতো।
So twenty percent is not even impact in any case. Now, out of eighty percent of
অলংকার ব্যবসায়ীদের উপরও আঘাত হেনেছে মার্কিন শুল্ক ঝড়। এরই মধ্যে কমে গেছে বিক্রি, জীবিকা হারানোর শঙ্কায় অনেকে।
मैं सोने चांदी का काम करता हूँ और जो हाथ बाजता है वो काम करता हूँ।
আমি সোনা রূপার কাজ করি। শ্রমিকদের অবস্থা খুবই সংকটাপন্ন, কাজ নেই বললেই চলে। শিল্পীরা মাসে পনেরো বিশ দিন কাজ না করে বসে থাকেন।
कारीगरों को लेके एक दो तीन चार कारीगर लेके काम करता हूँ यहाँ पे।
কমপক্ষে সত্তর শতাংশ দোকানেই একই অবস্থা।
और काम काज की जो।
অন্যদিকে মার্কিন শুল্কের খড়গ থেকে কিছুটা রেহাই পেয়েছে পাকিস্তান। সেই সাথে বিনিয়োগ বৃদ্ধির সুখবরও পেয়েছে ইসলামাবাদ। বিশেষ করে দেশটির জ্বালানি, তথ্য প্রযুক্তি ও খনিজ খাতে বড় ধরনের বিনিয়োগ করতে যাচ্ছে ওয়াশিংটন।
Pakistan's economy, and uh, it will not only uh, it has not only concluded the trade agreement with uh, with U S, but also uh, it will invite investment collaboration between Pakistani and U S companies in Pakistan.
পাকিস্তানের অর্থনীতির জন্য বেশ গুরুত্বপূর্ণ এ চুক্তি। এটি কেবল একটি বাণিজ্য চুক্তি নয়, এর ফলে দুদেশের কোম্পানিগুলোর মধ্যে বিনিয়োগের সুযোগও বাড়বে। এ চুক্তির ফলে আমদানির চেয়ে রপ্তানি বেশি হবে।
বিশ্লেষকরা বলছেন, পাকিস্তানের জন্য এই বাণিজ্য চুক্তি ও শুল্ক হ্রাস ইতিবাচক। তবে শুল্ক বৃদ্ধির চাপ মোকাবেলায় ভারতকে অভ্যন্তরীণ বাজার সম্প্রসারণের পরামর্শ বিশ্লেষকদের। রেজওয়ানা সায়মা, Jamuna news.